এত সুন্দর রাস্তা আর ব্যাক সাইডে যাচ্ছে, কারণ কি?
সিতাই গিরিধারী নদীর ওপর বিজয় বৈদ্য সেতু ভেঙে পড়ল। মঙ্গলবার বিকেলে হঠাৎই ভেঙে পড়ে ব্রিজের একটি অংশ। অন্ন বোঝাই একটি ট্রাক ব্রিজের ওপর দিয়ে যাওয়ার সময় বৃষ্টিতে ভেঙে যায়। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। প্রসঙ্গত, সিতাই ব্রহ্মোত্তর চাত্রা গ্রাম পঞ্চায়েতের গাবুয়া গ্রামে গিরিধারী নদীর ওপর নির্মিত বিজয় বৈদ্য সেতু বেশ কয়েক বছর ধরেই বেহাল অবস্থায় রয়েছে। আর সেই সেতুর ওপর দিয়ে প্রাণে ঝুঁকি নিয়ে চলাচল করতে হয় ব্রিজের দুই পাড়ের বেশ কয়েকটি গ্রামের কয়েক হাজার মানুষকে। এর আগেও স্থানীয়রা সেতুটি সংস্কারের দাবি জানালে প্রশাসনের পক্ষ থেকে কোনো রকম উদ্যোগ নেওয়া হয়নি, এমনটাই অভিযোগ। প্রশাসনিকভাবে শুধুমাত্র সেতু পরিদর্শন করা হয়েছিল, কিন্তু আদতে সেতু সংস্কার হয়নি। সেই বেহাল সেতুর ওপর দিয়ে যখন ইট বোঝাই ট্রাক যাচ্ছিল, ঠিক সেই সময় সেতুর মধ্যখানে ভেঙে পড়ে ট্রাকটি, আটকে যায়। উল্লেখ্য, প্রশাসনের পক্ষ থেকে এই বেহাল সেতুর ওপর দিয়ে মালবাহী যানবাহন চলাচল নিষিদ্ধ রয়েছে। তারপরেও প্রশাসনের সেই নির্দেশিকাকে বুড়ো আঙ্গুল দেখিয়ে এদিন ইট বোঝাই ট্রাকটি যাওয়ার সময় ঘটে এই বিপত্তি। যদিও স্থানীয়রা অনেকেই অভিযোগ করে বলেন, প্রশাসনের উদাসীনতায় এই ঘটনা ঘটেছে। তারা চান খুব দ্রুত সেতুটি সংস্কার করা হোক। অভিযোগ, নদীর দুই পাড়ের বাসিন্দাদের একাধিকবার প্রশাসনের তরফ থেকে এই সেতুটি মেরামতের আশ্বাস দেওয়া হলেও কোনো কাজই হয়নি। কেবলমাত্র একটি সাইনবোর্ড ঝুলিয়ে দিয়ে প্রশাসন তাদের দায়িত্ব সেরেছেন। ফলে এদিন বিকেলে একটি ট্রাক যখন ওই সেতুটির ওপর দিয়ে চলাচল করে, সেই সময় সেতুটি ভেঙে যায়। তারা বলেন, এই সেতুটির ওপর দিয়ে ব্রহ্মোত্তর চাত্রা গ্রাম পঞ্চায়েত, চামটা গ্রাম পঞ্চায়েত এবং আদাবাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকার মানুষজন ছাড়াও একটা ব্যাপক অংশের মানুষজন যাতায়াত করে থাকেন। সেতুটি ভেঙে পড়ায় সমস্যায় পড়েছেন এলাকার মানুষজন। এদিকে বর্ষা শুরু হয়েছে, নদীতে জল বাড়তে শুরু করেছে। এই পরিস্থিতিতে এই সেতু একটা ব্যাপক এলাকার মানুষের সমস্যা সৃষ্টি করেছে। ব্রিজ ভেঙে পড়ার বিষয়টি নিয়ে সিতাই ব্লকের বিডিও নিবিড় কুমার মণ্ডল জানিয়েছেন, বেহাল সেতুটির ওপর দিয়ে মালবাহী যানবাহন চলাচল নিষিদ্ধ রয়েছে। আমি বিষয়টি পুলিশকে জানিয়েছি এবং পুরো বিষয়টি খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়া হবে।
এ ছাড়িয়ে এ সাংবাদিকক দিবে।
এই রাস্তা এত সুন্দর রাস্তা আর ব্যাক সাইডে যাচ্ছে, কারণ কি?
আরে গাড়ি এলা কি জানবে?
নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয় সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাউন্ডার স্কুল শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা।
চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন। Doctor Sabyasachi Banerjee, MD derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। সেভেন্থ হেভেন, ঝুড়িপাড়া মোড়, দিনহাটা। মাত্র 7 মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে। Messrs Town Stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামিদামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাতালহাটে বড়ভিটা বিবেকানন্দ বিদ্যাপীঠ স্কুলে ভর্তি চলছে প্রি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। বড়ভিটা ত্রিদেবের বাজার, দিনহাটা, কোচবিহার। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশে বিশেষ যত্ন সহকারে পড়ানো হয়। আমাদের লক্ষ্য শিশুর জন্য সম্পদ নয়, শিশুকেই সম্পদ তৈরি করুন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students.
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.